প্রতি বছরের মতো এই বছরও সাড়ম্বরের সাথেই পালিত হলো বসন্ত উৎসব। জামুরিয়া রবীন্দ্র নজরুল সুকান্ত সংস্কৃতি সংঘের উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। প্রথমে বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। জামুরিয়া বটতলা থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা জামুরিয়া সিনেমা মোড় পরিক্রমা করে আবার বটতলা ক্লাব প্রাঙ্গণে এসে শেষ হয়। সেখানেই চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সহযোগিতা করল জামুরিয়া নৃত্য কথামালা ডান্স গ্রুপ। ক্লাবের সদস্য গোপী ধীবর বলেন, এই বসন্ত উৎসব 6 বছর ধরে পালিত হয়ে আসছে। তিনি জানান, প্রথমে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়, এরপরেই চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমাদের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই দোল, সেই দোলকে সামনে রেখে আজ আমাদের বসন্ত উৎসব, তার বাঙালির আবেগের উৎসব। আমরা দিন দিন বাঙালির ঐতিহ্যকে আমরা হারিয়ে ফেলছি। সেই কারণ আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা যত চেষ্টা করেছি যে আমাদের বাঙালির ঐতিহ্যকে ধরে রাখার। তাই আমাদের এই বসন্ত উৎসব এই বছর আমরা ষষ্ঠ বছরে
কী কী প্রোগ্রাম রাখা হয়েছে আজকে?
আজকে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। এখন আমাদের নৃত্য, আবৃত্তি, গান সবের মাধ্যমে অনুষ্ঠান উদ্যাপন হবে। 3 ঘন্টা 3.5 ঘন্টা প্রোগ্রাম আছে আমাদের। লাস্টে সবার জন্য খাবার ব্যবস্থা করা আছে।